নমস্কার, সন্ধ্যে 6টার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
বিএলওকে প্রাণে মারার হুমকি, গ্রেপ্তার শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা। সন্দেশখালীর বয়ারমারিতে তীব্র চাঞ্চল্য, মৃত ব্যক্তির নাম কাটাই ফোনে জবাই করার নিদান। মানসিক চাপ থেকে প্যানিক অ্যাটাক, কাটোয়ায় অসুস্থ বিএলও, রাত জেগে আপলোডের কাজ, চিকিৎসকের পরামর্শে হাসপাতালে, যোগী রাজ্যে বিএলওর মৃত্যু। পুকুর ভরাটকে কেন্দ্র করে অশান্তি, বর্ধমানের গোলাহাটে চলল গুলি, গুরুতর আহত দুজন, বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন, দুপক্ষে তিনজন ধৃত। এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, সমাজ মাধ্যমে ভাইরাল সেই ছবি। হুগলির কোন্নগরের যুবককে জুতো পেটায় স্থানীয়দের, তুলে দেওয়া হলো পুলিশের হাতে। কসবায় চার্টার্ড অ্যাকাউন্টেন্টের রহস্য মৃত্যুর কিনারা, ধৃত দুই, ম্যারাথন জেরা পুলিশের। দেহ নিতে শহরে বাবা, ডেটিং অ্যাপে মহিলার সঙ্গে আলাপ মৃত যুবকের।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
আসছে বিস্তারিত খবরে। বিএলওকে প্রাণে মারার হুমকি দিয়ে গ্রেপ্তার হলো শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সন্দেশখালীর বয়ারমারিতে। অভিযোগ, মৃত ব্যক্তিদের নাম কাটায় তৃণমূল নেতা জামিরুল ইসলাম মোল্লার রোষের মুখে পড়েন বিএলও দীপক মাহাতো।
তার দোষ, তিনি এলাকার ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন, আর তাতেই বেজায় ক্ষুব্ধ হন সন্দেশখালীর শাহজাহান অনুগামী বলে পরিচিত তৃণমূল নেতা জামিরুল ইসলাম মোল্লা। সরাসরি বয়ারমারি ১ নম্বর ব্লকের ৩ নম্বর বুথের বিএলও দীপক মাহাতোর কাছে গিয়ে শাসিয়ে আসে সে। তাকে বলা হয় জবাই করে প্রাণে মেরে দেওয়া হবে, এমনকি বাড়িঘরও ভেঙে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয় তাকে। ভয় পেয়ে পুলিশের দ্বারস্থ হন দীপক মাহাতো। তার লিখিত অভিযোগের ভিত্তিতে আজ জামিরুল ইসলাম মোল্লাকে গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ।
ফর্ম জমা নিতে গিয়ে দেখি এক জায়গায় একটু ভুল আছে, সেই ভুলটা সংশোধন করে আনতে বলেছিলাম, কিন্তু সেইভাবেই উনি নিয়ে এসছেন। তাতে দেখে আমার মনে হলো এটা ঠিক হয়নি, তাই আমি ওনাদেরকে এইটা বললাম।
এসআইআর শুরু হওয়ার আগে থেকেই নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন বিএলওরা। কমিশনের আশ্বাসে কাজ শুরু করলেও দিকে দিকে তারা হুমকি বা হামলার মতো অপ্রীতিকর পরিস্থিতির শিকার হচ্ছেন বলে অভিযোগ। তবে অভিযোগ পেয়েই শাসক দলের নেতাকে গ্রেপ্তারের মতো ঘটনায় তাদের মনোবল কিছুটা হলেও বাড়বে বলে মনে করছেন বিএলওরাই। আকাশবার্তা।
কাজের চাপে ফের অসুস্থ হলেন এক বিএলও। নাওয়া খাওয়া ছেড়ে কাজ করতে হচ্ছিল বলে জানায় সুখদেব দাসের পরিবার। মানসিক চাপ থেকে প্যানিক অ্যাটাক হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক। কাটোয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তিনি।
এসআইআর এর কাজ করতে করতে আবার অসুস্থ হয়ে পড়লেন বিএলও। কাজে বেরোনোর সময় হঠাৎই বুকে ব্যথা শুরু হয় কাটোয়া 147 নম্বর বুথের বিএলও সুখদেব দাসের। অবস্থার অবনতি হওয়ায় তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিকভাবে চিকিৎসকরা মনে করছেন মানসিক চাপ থেকেই প্যানিক অ্যাটাক হয়েছে তার।
থেকেই হয়েছে ওরকম। তো আমরা পাঠিয়ে দিয়েছি ভেতরে, ইসিজিও হয়েছে, তো মোটামুটি ইসিজিও নর্মাল। তো এখন আমরা অবজারভেশনে একদিনের জন্য রেখে দেবো।
বারবার উঠে আসে বিএলওদের ওপর কাজের চাপ দেওয়ার কথা। প্রত্যেকদিন একটা করে টার্গেট দেওয়া হচ্ছে তাদের। নির্দিষ্ট সময় মতো ওই কাজ শেষ করতেই রাত দিন জেগে থাকতে হচ্ছিল সুখদেবকে। তার জেরেই অসুস্থ হন সুখদেব।
সারা রাত ফর্ম ফিল আপ করছেন, ফর্ম ফিল আপ করে সকালবেলা আবার বেরিয়ে যাচ্ছেন। এই করতে করতে না ও খেতে পারছে, না ও ঘুমাতে পারছে। আজকেও কালকেও সারা রাত ও ফর্ম ফিল আপ করেছে। ফর্ম ফিল আপ করার পর সকালে স্নানটা করে 9টার সময় খেতে বসেছে। খেতে বসেই হঠাৎ করে বলছে আমার প্রচণ্ড বুক ধড়ফড় করছে। বুক ধড়ফড় করতে করতে উঠে গিয়ে বসে পড়লো আর কি।
গতকালই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল জয়নগরের এক বিএলওকে। আজ কাটোয়ার পাশাপাশি সুভাষগ্রামে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন আরেক বিএলও। আকাশ বার্তা।
দেওয়া হচ্ছে, বাধ্য হয়ে তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। খুশি হচ্ছেন মুখ্য নির্বাচন কমিশনার। বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এ রাজ্যে বিএলওদের উপর অসম্ভব চাপ দেওয়া হচ্ছে। যে নিয়মে ইলেকশন কমিশন এই এনিউমারেশনের কাজ করছে তা সঠিক নয়। ফলে চূড়ান্ত সমস্যায় পড়ছেন বিএলওরা। সমস্যায় পড়েছেন 43 জন বিএলও, 20 জন আত্মহত্যা করেছেন, 14 জন মারা গেছেন, বহু বিএলও অসুস্থ হয়ে পড়েছেন। অভিযোগ শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
যেভাবে নির্বাচন কমিশন প্রেশার দিয়েছে, চিফ ইলেকশন কমিশন, তাতে 43 জন সব মিলিয়ে এফেক্টেড। 43 জনের মধ্যে 20 জন সুইসাইড করেছে, কালকে নিয়ে 6 জন অসুস্থ হয়ে পড়েছে, 14 জন এক্সপায়ার করেছে এবং 3 জন অ্যাটেম্প টু কমিট সুইসাইড করেছে, সেখান থেকে আটকানো হয়েছে।
কৃষিপ্রধান বাংলা এখন মাঠে গ্রামের কৃষক পরিবারের সবাই কাজ করছেন, এদের বাড়িতে পাওয়া সম্ভব নয়। এদিকে সারাদিন বিএলওরা ঘুরে ঘুরে কাজ করে রাতে আপলোড করতে গিয়ে দেখছেন সার্ভার ডাউন, ইন্টারনেটের সমস্যা, কমিশন দায়িত্ব দিয়ে খালাস, সমস্যায় পড়তে হচ্ছে বিএলওদের।
এই বিএলআরওরা সারাদিন ধরে করে পরে যেগুলো কালেক্ট করে নিয়ে আসছে তাদের তো আপলোড করতে হবে। এবার রাত্রিবেলা তাকে আপলোড করতে হচ্ছে। এই আপলোড করার সময়তে 3-4 ঘন্টা সার্ভার কাজ করছে না।
কল্যাণের অভিযোগ, অনেকেরই ট্রান্সফারেবল জব, ফলে 2002 সালে কারোর নাম না থাকলেও পরে উঠেছে, অথচ তাদের এখন সমস্যায় পড়তে হচ্ছে। তিনি ফের নির্বাচন কমিশনারকে ঠান্ডা ঘরে বসে না থেকে গ্রামে গ্রামে ঘুরে বাস্তব সমস্যা বোঝার অনুরোধ করেন। আকাশ বার্তা।
এসআইআর এর কাজ করতে গিয়ে বিএলওর মৃত্যু উত্তরপ্রদেশে। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মৃত্যু হয় তার। তিনি লখনৌয়ের মালিহাবাদ এলাকার বাসিন্দা। বিজয় কুমার বর্মার বয়স 50 বছর। মস্তিষ্কে রক্তক্ষরণের কথা জেলাশাসক মেনে নিলেও কাজের চাপ নিয়ে অভিযোগ মানতে চাননি তিনি।
আসছি পরের খবরে। পুকুর ভরাটকে কেন্দ্র করে অশান্তির জেরে গুলি চলল বর্ধমানের গোলাহাটে, জখম বেশ কয়েকজন। গুরুতর আহত দুজন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় দুপক্ষের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুই গোষ্ঠীর সংঘর্ষে চলল গুলি। বর্ধমানের গোলাহাটে পুকুর ভরাটকে কেন্দ্র করে সংঘর্ষে জখম হয়েছেন বেশ কয়েকজন। গুরুতর আহত দুজন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুপক্ষের তিনজনকে।
পুকুরটিকে নিয়েই উনি বহুতল ফ্ল্যাটের স্বপ্নের আশায় আমাদের প্রদীপ রহমানের পরিবারের প্রতি এরকমভাবে আক্রমণ আনে। তাই আমি বলতে চাই, পুলিশ প্রশাসনের কাছে আমি জানতে চাই যে এই ভোর সন্ধ্যায় যদি প্রত্যেকটা বাড়ি থেকে নিজে নিজের ছাদে ফায়ার করে, তখন আপনারা দায়িত্ব নেবেন তো?
বেশ কয়েক মাস ধরেই গোলাহাটে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে পুকুর ভরাটের কাজ চলছে। এই নিয়ে স্থানীয় কাউন্সিলর প্রদীপ রহমানের অনুগামীদের সঙ্গে স্থানীয় ব্যবসায়ী সাবির আলী গোষ্ঠীর অশান্তি লেগেই থাকত। গতকাল পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় গুলি চালানোর ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে সাবির আলী গোষ্ঠীর বিরুদ্ধে। দুপক্ষের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ। আকাশ বার্তা। ভোগপুর স্টেশনে চলন্ত ধৌলি এক্সপ্রেসের মধ্যে ছিনতাই। দুষ্কৃতীরা ধাক্কা মেরে ফেলে দেওয়ায় কাটল মহিলার হাত। দুজনকে হাতে নাতে ধরে গণধোলাই দেয় গ্রামবাসীরা।
এবার চলন্ত ট্রেনের মধ্যেই ছিনতাই করল দুষ্কৃতীরা। হাওড়া খড়গপুর শাখার ভোগপুর স্টেশনে চলন্ত ধৌলি এক্সপ্রেসে এক মহিলার ব্যাগ ছিনতাইয়ের অভিযোগ উঠল দুই দুষ্কৃতীর বিরুদ্ধে। এমনকি ওই মহিলার সঙ্গে হাতাহাতিও হয় ছিনতাইকারীদের। মহিলার নাম সুরমা হাজরা, তিনি রাউরকেল্লার দিকে যাচ্ছিলেন। হাতাহাতি চলাকালীন চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে মহিলাকে ফেলে দেয় তারা। গুরুতর আহত হন তিনি, ডান হাত কেটে যায়। পরে হাসপাতালে সেই হাত কেটে বাদ দিতে হয়। ছিনতাইয়ের পর ট্রেন থেকে লাফ দিয়ে পালিয়ে কোলাঘাটের ভোগপুর গ্রামে ঢুকে পড়ে দুই দুষ্কৃতী। সেখানে তাদের হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। গণধোলাইও দেওয়া হয় তাদের। পরে পাঁশকুড়া আরপিএফ এসে দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে। আহত মহিলা খড়গপুর হাসপাতালে চিকিৎসাধীন। আকাশ বার্তা।
এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, জুতো পেটা করে অভিযুক্ত যুবককে পুলিশের হাতে তুলে দিল এলাকার প্রমীলা বাহিনী। হুগলির কোন্নগরের ঘটনা।
এআই দিয়ে মেয়েদের ছবি বিকৃত করার অভিযোগ, জুতো পেটা করে অভিযুক্ত যুবককে পুলিশের হাতে তুলে দিল এলাকারই প্রমীলা বাহিনী। হুগলির কোন্নগরে দেখা গেল এই ছবি। জানা গেছে, কানাইপুরের অটো স্ট্যান্ডের কাছে জেরক্সের দোকান আছে প্রান্ত রায় নামের ওই যুবকের। অভিযোগ, যারা তার দোকানে যেতেন তাদের ছবি রেখে দিত সে। বাদ পড়তেন না শিশু বৃদ্ধারাও। এআই দিয়ে ছবি বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত সে। যুবকের এই কীর্তির কথা জানতে পারেন তারই সহপাঠীরা। এরপরই যুবককে জুতো পেটা করে কানাইপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যান যুবতীরা।
16 তারিখে আমরা দার্জিলিং ট্রিপে গেছিলাম। ওখানে গিয়ে আমরা দেখতে পাই আমাদেরই একজন বান্ধবী তার পিছনের ভিডিও তুলেছে। সেই ওর ফোনে ফটো দেখতে দেখতে ওটা বেরিয়েছে। ওই দেখতে গিয়ে ওর দুনিয়ার ফটো বেরিয়ে গেছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে 7টা 8টা আইডি, ইমেল আইডি, সবার মা, বয়স্ক মহিলা, বাচ্চা, সবার ফটো নিয়ে এআইতে দিয়ে নেকেড ফটো বানিয়ে নোংরা নোংরা কাজ করতো।
যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। অভিযুক্তের ট্যাব, ল্যাপটপ থেকে বেশ কিছু আধার কার্ড উদ্ধার করা হয়েছে। আকাশ বার্তা।
এসআইআর চলাকালীন সল্টলেকের রাস্তা থেকে উদ্ধার হলো ভিন রাজ্যের বেশ কয়েকটি আধার কার্ড। সিএবিএ পার্কের বাইরে কার্ডগুলি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পুলিশ এসে উদ্ধার করে সেগুলি।
এসআইআর আবহে সল্টলেকের সিএবিএ পার্কের বাইরে বেশ কয়েকটা আধার কার্ড উদ্ধার হওয়ায় অবাক হয়ে যান প্রাতঃভ্রমণকারীরা।
আমাদের সল্টলেকে এরকম ব্লকের মধ্যে একটা সিএবিএ পার্ক, এত বড় পার্ক, ওয়ার্ড অফিস 39, তার অফিসের পেছনে এরকম পড়ে রয়েছে। এটা তো আমি অবাক হয়ে গেলাম যে ওয়ার্ড অফিসের পেছনে পড়ে থাকা একটা কাণ্ড।
স্থানীয় বাসিন্দাদের দাবি, বিভিন্ন জায়গায় আধার কার্ড, ভোটার কার্ড রাস্তায় পড়ে থাকার কথা শুনেছেন তারা, কিন্তু খোদ সল্টলেকের রাস্তায় এভাবে আধার কার্ড পড়ে থাকায় অবাকই হন তারা। সঙ্গে সঙ্গে তারা বিধাননগর উত্তর থানায় ফোন করে খবর দেন। দ্রুত চলে আসে পুলিশ। কার্ডগুলি মূলত উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশের। কিভাবে অন্য রাজ্যের কার্ডগুলি এলো, কারা এই কার্ড সল্টলেকের রাস্তায় ফেলে পালালো, তার তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ। তবে এসআইআর চলাকালীন এতগুলি ভিন রাজ্যের আধার কার্ড রাস্তা থেকে উদ্ধার হওয়ায় উঠছে নানা প্রশ্ন। আধার কার্ডগুলি জাল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। আকাশবার্তা।
কসবার রাজডাঙ্গায় হোটেল থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় দুই সঙ্গীকে গ্রেপ্তার করল পুলিশ। মৃত আদর্শ লোসালকারের সঙ্গেই হোটেলে এসেছিল ওই দুই যুবক যুবতী। গভীর রাতে হোটেল ছেড়ে চলে গিয়েছিল দুজনে।
কসবার রাজডাঙ্গার হোটেলের ঘরে যুবকের মৃত্যুর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। আদর্শ লোসালকা নামে বীরভূমের ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সঙ্গে ওই দুজনও হোটেলে উঠেছিল। একজন পুরুষ, অপরজন মহিলা। পুরুষ সঙ্গীর নাম ধ্রুব মিত্র, একটি বেসরকারি সংস্থার ডেলিভারি বয়ের কাজ করে। সঙ্গী মহিলার নাম কমল শাহ, বাড়ি কালীঘাটে। সে ফ্রিল্যান্স কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করত। গতকাল হোটেলের পাঁচতলার একটি ঘর থেকে দেহ উদ্ধারের পর পুলিশই খবর দেয় আদর্শের বাড়িতে। সন্ধে নাগাদ পৌঁছন পরিবারের লোকজন।
আমি এখন পর্যন্ত কিছু খবর পাইনি, আমি খবর নেব, তারপরে আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আপনার একটা জিনিস জিজ্ঞেস করি যে মানে এর মানে কারণটা কি ছিল? কোনো কি আপনার কায়ের সঙ্গে কি কোনো আগে কোনো শত্রুতা টত্রুতা ছিল?
স্যার, আমি কিছু জানি না, আমি কিছু জানি না এখন পর্যন্ত।
হোটেলের সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুটি আলাদা ঘর ভাড়া নেওয়া হয়েছিল। আদর্শ একটি ঘরে, সঙ্গী যুবক যুবতী অন্য ঘরে। রাতে আদর্শ তাদের ঘরে গিয়েছিল। এরপর গভীর রাতে ওই দুই সঙ্গী হোটেল ছেড়ে চলে যায়। গতকাল সকালে দেহ উদ্ধার হয়। বিবস্ত্র এবং দু পা বাঁধা অবস্থায় পড়েছিল দেহ। মুখে, মাথায়, মেঝেতে চাপ চাপ রক্ত। এমনকি তার মোবাইলও নিয়ে গিয়েছিল সঙ্গীরা। পরে রাতে সেই মোবাইল থেকে হোয়াটসঅ্যাপও ডিলিট করে দেয় তারা। তদন্তে জানা গেছে একটি ডেটিং অ্যাপের মাধ্যমে আদর্শের সঙ্গে আলাপ হয় ওই যুবতীর। তবে সূত্রের খবর, যে সমস্ত নথি দিয়ে ঘর বুক করা হয়েছিল তার মধ্যে কয়েকটি নথি জাল বলে প্রাথমিকভাবে ধারণা পুলিশের। এদিকে এই ঘটনার পর কলকাতা পুলিশের পক্ষ থেকে শহরের সব হোটেল মালিকদের ডেকে বৈঠক করার উদ্যোগ নেওয়া হয়েছে। বোর্ডারদের ঘর ভাড়া দেওয়ার ক্ষেত্রে যে সমস্ত নির্দেশিকা রয়েছে সেগুলোর পাশাপাশি আরও কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হবে হোটেল মালিকদের। আকাশ বার্তা।
বীরভূমের বাসিন্দা আদর্শ লোসালকারের অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বছর 33-এর ব্যক্তি সল্টলেকে পিডব্লিউসিতে চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করতেন। বাবার অভিযোগ, ছেলেকে খুন করা হয়েছে।
বীরভূমের দুবরাজপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাজারপাড়ার বাসিন্দা আদর্শ লোসালকার অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। তার বাবা বিমল লোসালকা জানান, বছর দেড়েক ধরে ছেলে পিডব্লিউসিতে কাজ করতেন। বাঙুর অ্যাভিনিউতে থাকলেও কাল নিউ আলিপুরে যাচ্ছিলেন। কসবা থানা থেকে দুবরাজপুর থানা মারফত তাদের ঘটনার কথা জানানো হয়। একটা হোটেল থেকে দেহ উদ্ধার হয়েছে।
আমি তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। আমার তো বাবা কোনো হিসাবই পাচ্ছি না। কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই।
দুবরাজপুর পুরসভার পুরপ্রধান পীযূষ পাণ্ডে মৃতের বাড়িতে যান। অত্যন্ত মেধাবী ছাত্র ছিল আদর্শ, জানান পুরপ্রধান।
ছেলেটা খুব ভালো ছিল, ধর্মে মতি ছিল এবং সর্বোপরি ও সিএ চার্টার্ড অ্যাকাউন্ট করে ওখানে 4-5 বছর নাগাদ একটা প্রাইভেট ফার্মে সল্টলেকে চাকরি করতো।
এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। সন্ধ্যেই বাড়ির লোকজন কলকাতায় চলে আসেন। পুলিশ তদন্ত করে দেখছে। আকাশ বার্তা। মন্দারমণিতে বেড়াতে গিয়ে সমুদ্রে তলিয়ে গেলেন বছর ২৪-এর এক যুবক। নিখোঁজ সুরত বসু পূর্ব বর্ধমানের বাসিন্দা। স্পিড বোটে দিনভর যুবকের খোঁজে তল্লাশি চালায় বিপর্যয় মোকাবিলা বাহিনী।
পূর্ব বর্ধমানের বাসিন্দা সুরত বসু বছর 24-এর ওই যুবক তিন বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়েছিলেন মন্দারমণিতে। সমুদ্রে স্নান করতে নেমেই ঘটে বিপত্তি। তিন বন্ধু সমুদ্র থেকে উঠে এলেও ফিরলেন না সুরত। জানা যাচ্ছে সুরতের বাবা একজন পুলিশ আধিকারিক। উত্তাল ঢেউয়ের ধাক্কাতেই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। যদিও উদ্ধারকারী দলের দাবি, যুবকেরা মদ্যপ অবস্থায় জলে নেমেছিলেন।
দীঘা থেকে পেলাম না, মাদারমণি থেকে কালকে ডুবে মারা গেছে। সেই ডেড বডি আমরা রোডে রাউন্ড করছি অথবা পাচার দিচ্ছি ডেড বডিটা খোঁজার জন্য।
স্পিডবোট করে নিখোঁজ দেহের তল্লাশি শুরু করেছে নুলিয়ারা। এই ঘটনার পরই সৈকতে উপস্থিত পর্যটকদের সচেতন করতে মাইকিং চলছে প্রশাসনের তরফে।
আপনারা কেউ কেউ বলটা ধারে থাকেন না, দয়া করে আপনারা বলটা ওইদিকে চাপুন, পূব দিকে চাপুন।
আকাশবার্তা।
পাখিদের আনাগোনা রুখতে ৭৫ বছরের পুরনো দুটি রাধাচূড়া সহ অসংখ্য গাছ কাটা হলো বেলগাছিয়ার এলআইজি পার্কে। মৃত্যু হলো কয়েকশো পাখির। পক্ষী প্রেমীরা বিক্ষোভে ফেটে পড়েছেন।
শীতের শুরুতেই বক, পানকৌড়ি, সারস থেকে শুরু করে একাধিক পাখি এসে জড়ো হয় বেলগাছিয়া এলআইজি হাউজিং পার্কের বড় বড় গাছে। সেখানেই পাখিরা 4-5 মাস থাকে। প্রচুর পাখি আসার ফলে পার্ক এবং আশপাশের এলাকা বিষ্ঠায় ভরে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকায়। পাখিদের হাত থেকে বাঁচতে গতকাল ভয়ঙ্কর ঘটনা ঘটল। নির্বিচারে কেটে ফেলা হলো 75 বছরের পুরনো দুটি রাধাচূড়া গাছ। মৃত্যু হলো কয়েকশো পাখির, জানিয়ে ক্ষুব্ধ ওই হাউজিংয়ের বাসিন্দারা।
পাখি থাকা অবস্থায় এবং তার ওখানে বাচ্চা ভর্তি, যারা উড়ে যেতে পারবে না, সেই অবস্থায় এইভাবে গাছগুলোকে কাটা হলো এবং কাটার পরে পাখিগুলো পড়ে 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 মরে এইভাবে মরে গেল।
আবার এখানে এই যে পাখিরা আসছে, এদের মলমূত্রেতে জানি একটা ভীষণ রকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে, সব আমি এটা জানি যে প্রায় 150-200 ছোট্ট বাচ্চা রক্তাক্ত পাখিকে পড়ে থাকতে দেখেছি। যখন এগুলো দেখি না, আমার প্রিয়জনের মুখ মনে পড়ে।
তারা বলছেন, আর 2 মাস পরে পাখিরা এলাকা ছেড়ে যাবে, তখন গাছ কাটলে পাখিদের মৃত্যু আটকানো যেত, ধ্বংস হতো না পরিবেশ।
জানিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
ক্যামেরায় অসীম দাসের সঙ্গে বিধান ঘোষের রিপোর্ট, আকাশ বার্তা।
বরানগরে শুটআউটের ঘটনায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। আক্রান্ত বিকাশ মজুমদারের স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে জানা যাচ্ছে। আক্রান্তের স্ত্রী সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বরানগরে বিকাশ মজুমদারকে লক্ষ্য করে গুলি করার ঘটনায় তার স্ত্রী সহ চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রেখা মজুমদার, পারাদীপ দে, সুশান্ত আদক ও শামীম লস্কর। শামীম লস্কর গুলি চালায়। মেটিয়াব্রুজ থানা এলাকায় পারাদীপের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন রেখা। তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় বিকাশবাবু। তাকে সরাতে করা হয় পরিকল্পনা। ঘটনার 48 ঘন্টা পরে বিকাশ মজুমদার তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে চারজনকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের আদালতে পেশ করা হয়। 21শে নভেম্বর বরানগরের নর্দার্ন পার্কে বিকাশ মজুমদারকে লক্ষ্য করে গুলি চলে। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। দুষ্কৃতীরা গুলি চালিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে চম্পট দেয়। এই ঘটনার তদন্তে নেমে মোট চারজনকে গ্রেপ্তার করল বরানগর থানার পুলিশ। আকাশ বার্তা। পাকিস্তানকে আবারও কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন ভারতীয় সেনার কমান্ডিং চিফ। দেশের শান্তি বিঘ্নিত হলে অপারেশন সিন্দুরের থেকেও কড়া হামলার হুঁশিয়ারি দিলেন তিনি। মুম্বাইয়ে গ্লোবাল পিস অনার্সের অনুষ্ঠানে আবেগঘন বার্তা দিলেন শাহরুখ খান।
পরের বার অপারেশন সিন্দুরের থেকেও কড়া হামলা হবে। হরিদ্বার থেকে পাকিস্তানের ঘুম ছুটিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিল ভারতীয় সেনা। ওয়েস্টার্ন কমান্ডের commanding in chief Manoj Kumar Katiyar বলেন, শত্রুপক্ষ ফের যদি ভারতের ক্ষতি করার চেষ্টা করে তাহলে তার বদলা আরও শক্তিশালী হবে।
कि इस बार हमको जो हमने ऑप सिंदूर में किया उससे कहीं बढ़ करके काम करना पड़ेगा। तो जब तक हम जमीन पर कब्जा नहीं करेंगे तो पाकिस्तान मानेगा नहीं कि हम जीत गए हैं।
ওয়েস্টার্ন কমান্ডের খড়গ কর্পের অধীনে রয়েছে ভারতীয় সেনার রাম ডিভিশন। সেই ডিভিশনই এখন হরিদ্বারের ঝিলমিল রিজার্ভ ফরেস্টে সামরিক মহড়া চালাচ্ছে। এই মহড়ায় দেখে নেওয়া হচ্ছে সেনার দক্ষতা ও আচমকা অপারেশনের ক্ষমতা। সেখান থেকেই বার্তা দেওয়া হলো শান্তি বিঘ্নিত হলে কড়া জবাবের। এদিকে মুম্বাইয়ে গ্লোবাল পিস অনার্স 2025-এ শহীদদের শ্রদ্ধা জানালেন শাহরুখ খান।
कि भारत कभी झुकता नहीं, हमें कोई रोक नहीं पाया है, हरा नहीं पाया है, हमारे अमन को हमसे छीन नहीं पाया है। क्योंकि जब तक इस देश के super heroes, the men in uniform are guarding us, तब तक हमारे मुल्क से अमन और शांति को दूर करना मुश्किल ही नहीं, नामुमकिन है।
শাহরুখ বলেন, ভারত কখনো ঝোঁকে না, আমাদের শান্তি কেউ ছিনিয়ে নিতে পারেনি। বলিউড বাদশার শান্তি ও মানবতার বার্তায় আপ্লুত হল মুম্বাই। আকাশ বার্তা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।